degree দ্বিতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র বাংলাদেশের সরকার ও রাজনীতি এর syllabus. প্রথম অধ্যায় রাজনৈতিক পটভূমি ও সাংবিধানিক উন্নয়ন। এখানে যা থাকছে: জাতীয়তাবাদের উৎপত্তি, উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ ও বঙ্গভঙ্গ রদ, উনিশশো ছয় সালের মুসলিম লীগের প্রতিষ্ঠা, উনিশশো নয় সালের মর্লে মিন্টু সংস্কার আইন, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন, উনিশশো চল্লিশ সালের লাহোর প্রস্তাব, উনিশশো বিয়াল্লিশ সালের ক্রিপস মিশন, উনিশশো ছেচল্লিশ সালের মন্ত্রী মিশন পরিকল্পনা, উনিশশো সাতচল্লিশ সালের ভারত স্বাধীনতা আইন, উনিশশো ছাপ্পান্ন ও উনিশশো বাষট্টি সালের সংবিধান। দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের অভ্যুদয়, উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালের নির্বাচন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা ও স্বায়ত্তশাসনের দাবি, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো সত্তর সালের নির্বাচন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ও স্বাধীন রাষ্ট্রের জন্ম। তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংবিধান, উনিশশো বাহাত্তর সালের সংবিধান প্রণয়ন, বৈশিষ্ট্য, মূলনীতি এবং সাংবিধানিক সংশোধন। চতুর্থ অধ্যায় বৃহৎ রাজনৈতিক শক্তি, শেখ মুজিবুর রহমান, জিয়ার শাসন, উনিশশো বিরাশি সালে সামরিক হস্তক্ষেপ এবং গণতন্ত্রের জন্য জেনারেল এরশাদের প্রচেষ্টা, এরশাদ শাসনের পতন, সংসদীয় সরকারের পথযাত্রা।